নমস্কার, আমি সৌগত, তন্ত্রজ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের আমি একটি শক্তিশালী মন্ত্র দিচ্ছি সারা দেহের যন্ত্রণার জন্য। সারা দেহের যন্ত্রণায় মানে যে কোনো জায়গায়, সারা দেহের যে কোনো জায়গায় যন্ত্রণা হলে এই মন্ত্রের সাহায্যে যন্ত্রণা কমিয়ে দিতে পারবেন। এটি পরীক্ষা করে দেখায়, এটি কার্যকারী বিদ্যা। তো এটি প্রাচীন শাস্ত্রে আছে, কিন্তু এটি হচ্ছে গিয়ে কার্যকারী বিদ্যা। তো এখানে নিয়মটি আগে দেখে নেওয়া যাক। যদি কোনো ব্যক্তি দেহের যন্ত্রণা, বেদনা ইত্যাদি হয়, অর্থাৎ সারা দেহের যন্ত্রণা হয়, তাহলে নিম্নলিখিত মন্ত্র পাঠ করতে করতে 21 বার ঝাড়া দেবেন। এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী এবং আশ্চর্যজনক। শাস্ত্রের মধ্যে এটা উল্লেখ আছে। সারা দেহে যন্ত্রণা মানে যেখানে কোমর, হাত, পিঠ, গা যেখানে যন্ত্রণা হবে সেখানে একবার করে পাঠ করবে, একবার করে ফুঁক দেবে, 21 বার পাঠ করে 21 বার ফুঁক দেবে, যন্ত্রণা তার মধ্যেই কমে যাবে বা সেরে যাবে। আর একবার বলে দিচ্ছি, যদি কোনো ব্যক্তি দেহে যন্ত্রণা, বেদনা ইত্যাদি হয়, অর্থাৎ সারা দেহের যন্ত্রণা হয়, তাহলে নিম্নলিখিত মন্ত্র পাঠ করতে করতে 21 বার ঝাড়া দেবেন। এই মন্ত্রের অত্যন্ত প্রভাবশালী, এই মন্ত্র অত্যন্ত প্রভাবশালী এবং আশ্চর্যজনক। একবার করে পাঠ করবেন, একবার করে ফুঁক দেবেন, এইভাবে 21 বার পাঠ করে 21 বার ফুঁক দেবেন যেখানে যন্ত্রণা হচ্ছে, দেখবেন যন্ত্রণাটি কমে যাবে বা সেরেই যাবে। এবারে আমি মন্ত্রটি আপনাদেরকে বলছি, আপনারা শুনে নিন। ওং নমো কৌতকি জালমুখী কালী, দোবার রোগ পীড়া দূর কর, সাত সমুদ্র পার কর, আদেশ কামরূপ দেশ কামাখ্যামায় হারিত শ্রী চণ্ডীকি দোহাই। এটি কিন্তু শাবর মন্ত্র, অত্যন্ত শক্তিশালী এবং এটি হচ্ছে সিদ্ধ মন্ত্র। শাবর মন্ত্র অত্যন্ত শক্তিশালী হয় এবং সিদ্ধ মন্ত্র হয়, এর কোনো সিদ্ধ করতে লাগে না বা এর কোনো সিদ্ধি করতে লাগে না। তো মন্ত্রটি আরও দুবার বলে দিচ্ছি। ওং নমো কৌতকি জালমুখী কালী, দোবার রোগ পীড়া দূর কর, সাত সমুদ্র পার কর, আদেশ কামরূপ দেশ কামাখ্যামায় হারিত শ্রী চণ্ডীকি দোহাই। আপনাদের সুবিধার ক্ষেত্রে মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি। ওং নমো কৌতকি জালমুখী কালী, দোবার রোগ পীড়া দূর কর, সাত সমুদ্র পার কর, আদেশ কামরূপ দেশ কামাখ্যামাই হারিত শ্রী চণ্ডিকি দোহাই। মন্ত্রটি আমি পাঠ করলাম, দেখতে পেয়েছো, আপনারা দেখতে পেলেন যে মন্ত্রটি কতটা শক্তিশালী। যারা এই মন্ত্রতন্ত্র নিয়ে কাজ করে তারাই বুঝতে পারবে যে এই মন্ত্রটা কতটা শক্তিশালী এবং এটি শাবর মন্ত্র, সিদ্ধ মন্ত্র। তবুও যদি এই মন্ত্র আরও শক্তিশালীভাবে আপনারা কাজ পেতে চান, তাহলে যেমন হোলি, দিওয়ালি বা কালী পুজোর রাত বা যে কোনো অমাবস্যা বা গ্রহণের সময় মন্ত্র দেখে দেখে আপনারা রুদ্রাক্ষের মালার সাহায্যে 108 বার জপ করে নেবেন। তাহলে এই মন্ত্র আরও শক্তিশালীভাবে, এটা তো সিদ্ধ মন্ত্র, আরও শক্তিশালীভাবে সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধি লাভ করবে এই মন্ত্র। এবং যখনই এই মন্ত্র কারোর শরীরে যে কোনো জায়গায় যন্ত্রণা হচ্ছে, তাকে সামনে বসিয়ে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসিয়ে আপনারা যেখানে যন্ত্রণা হচ্ছে সেখানে একবার করে পাঠ করবেন, একবার করে ফুঁক দেবেন। এইভাবে 21 বার পাঠ করে 21 বার ফুঁক দিতে দিতেই সেই জায়গায় যন্ত্রণা দেখবেন কমে যাবে এবং একেবারে সেরেও যেতে পারে। এটি শক্তিশালী মন্ত্র, আপনারা প্রয়োগ করুন, অবশ্যই কাজ পাবেন। ভিডিও যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, ভিডিওটি বারবার চালিয়ে দেখে নেবেন। আর আরেকটা জিনিস আমি বলে দিই, শাবর মন্ত্র কিন্তু কোনো রকমভাবে বানানো যায় না বা বানিয়ে কেউ শাস্ত্রে বা কোনো গ্রন্থে মানে ছাপাতে পারে না। একমাত্র শাবর মন্ত্র বানানোর কারোর ক্ষমতা নেই। এটি হচ্ছে মুনি ঋষিদের এবং শাবর মন্ত্র মুনি ঋষিরা তৈরি করে গেছে বা মুনি ঋষিদের মুখে নিঃসৃত বাণী বা তন্ত্রমন্ত্র যেইভাবে সৃষ্টি হয়েছে, এখনকার দিনে শাবর মন্ত্র কেউ সহজে বানাতে পারে না। তাই এটি সিদ্ধ মন্ত্র এবং শক্তিশালী, আপনারা প্রয়োগ করুন, অবশ্যই কাজ পাবেন। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমি অনেক পরিস্থিতিতে অনেক রকম অনেক কষ্টের মধ্যে থেকেও পরিস্থিতি যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি যাতে আপনারা উপকৃত হন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব হয় এবং আমি চ্যানেলটা অনেক দূর এগিয়ে নিয়ে যাব এবং আপনারা উপকৃত হবেন, তার সাথে সাথে আমি নিয়ে যাব। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।